কি রে খাওয়াইছিস কা? বন্ধু আমি তো সব দেখে লাইছি।
কই তুই কি দেখছস?
ও তো তোর হাতে এটা কি?
কি তুই দেখে গেছস? তোর চোখ নাকি শকুনের চোখ, আমার মাঝে মাঝে সন্দেহ। আচ্ছা যাক, টাকাগুলো যেহেতু দেখে ফেলছস, এখন কি করা যায় বল?
তুই তো জানাস আমার মোবাইলটা নষ্ট, টাকাটা আমার দিয়ে দে, আমি একটা মোবাইল কিনবো।
আচ্ছা বেটা, টাকাটা আমি পাইছি, আমি একটা DSLR লোক।
তো তুই ফেলে কি হয়েছে, তুই আমার দিবি না? আমিও তো দেখছি।
আচ্ছা যা ঠিক আছে, তুই যেহেতু দেখছস, তোর 25 আমার 25, ওকে?
আরে বেটা আগে টাকাগুলো গুনে দেখ কত টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। 1 2 3 4 5 6 48 47 47 48 49 50। এখানে তো পাক্কা 50,000 টাকা আছে। আচ্ছা যা, তুই যেহেতু দেখছস, তোর 25 আমার 25।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই,
ভাই, আমার কিছু টাকা হারিয়ে গেছে।
আপনার টাকা হারিয়ে গেছে, আমরা কি করব?
ভাই, আপনারা তো এই পথ দিয়ে আসছেন, কিছু পাইছেন?
না না, আমরা কিছু পাই না, আপনি খুঁজে দেখেন।
ভাই, আমার মায়ের চিকিৎসার জন্য এক লোক থেকে 50,000 টাকা ধার নিয়েছিলাম, ওই টাকাগুলো হারিয়ে গেছে। এখন আমার মায়ের চিকিৎসা কিভাবে করব?
আচ্ছা ঠিক আছে, আপনার সামনে দিয়ে দেখেন। দোস্ত আমার মনে হয় টাকাগুলো রাখা ঠিক হবে না রে।
আচ্ছা বেটা, এত কিছু চিন্তা করস, এই সুযোগ জীবন আর কখনো আসবে?
আচ্ছা চল আমরা হুজুরকে গিয়ে জিজ্ঞেস করি টাকাগুলো রাখা ঠিক হবে না।
আবার এখানে হুজুর আসলো কোত্থেকে? তুই বেটা আচ্ছা চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর একটা কথা বলুন।
জি বলেন।
আচ্ছা হুজুর, রাস্তাঘাটে কোনো কিছু পাইলে এগুলো কি নেওয়া ঠিক হবে?
ও আচ্ছা, ইসলামের দৃষ্টিতে কুড়িয়ে পাওয়া জিনিসের মাসালা হলো, প্রথমে মালিককে খুঁজে বের করতে হবে এবং এক বছর পর্যন্ত এর ঘোষণা দিতে হবে। তবে এক বছর পরেও যদি মালিকের সন্ধান না পাওয়া যায় তাহলে এই টাকাগুলো সদকা করে দেওয়া যাবে। মালিক খুঁজে না পেলে এবং জিনিসটি খুবই সামান্য হলে, যেমন 1 টাকা 2 টাকা হলে তা নিজে ব্যবহার করতে পারবে। কিন্তু জিনিসটি যদি মূল্যবান হয়, যেমন টাকা ভর্তি মানি ব্যাগ এবং কি স্বর্ণ অলংকার ইত্যাদি, তবে মালিকের সন্ধান না পাওয়া পর্যন্ত এগুলো খরচ করা যাবে না।
বন্ধু, তোর কথাই ঠিক ছিল, আমরা ওই নিজের লোকের টাকাগুলো দিয়ে আসি চল। আর ইসলাম অনুযায়ী এই টাকাগুলো আমাদের খাওয়া ঠিক হবে না।